প্রয়াত হয়েছেন বাংলায় বাম সরকারের শেষ মুখ্যমন্ত্রী Buddhadeb Bhattacharjee. দীর্ঘদিন ধরে অসুস্থ থাকার পর আজ সকালেই পাম অ্যাভিনিউয়ের বাড়িতে জীবনাবসান হয়েছেন প্রাক্তন মুখ্যমন্ত্রীর। তার মৃত্যুতে বাংলার রাজনীতিতে একটি যুগের অবসান হলো। বুদ্ধদেববাবুর প্রয়াণে শোকের ছায়া নেমেছে রাজনৈতিক মহলে। স্বাভাবিকভাবেই তাকে শেষ বিদায় জানাতে দেশ বিদেশ থেকে অনেক রাজনৈতিক নেতা থেকে শুরু করে বিশিষ্ট ব্যক্তিরা আসবেন। তাই বৃহস্পতিবার শেষ যাত্রা হবে না বুদ্ধদেব ভট্টাচার্যের। আগামী শুক্রবার হবে শেষ যাত্রা, তারপরেই তাঁর ইচ্ছা অনুযায়ী দান করা হবে দেহ।
এ
এদিন প্রাক্তন মুখ্যমন্ত্রীর মৃত্যুর খবর পাওয়ার পরে তার বাড়িতে পৌঁছে যান সিপিএমের রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম, বিমান বসু থেকে শুরু করে অন্যান্য বাম নেতারা।
তার
মোহাম্মদ সেলিম জানান, আজ বৃহস্পতিবার বেলা বারোটা পর্যন্ত পাম অ্যাভিনিউয়ের বাড়িতে রাখা হবে বুদ্ধদেব বাবুর দেহ। এরপর তার মরদেহ পিস হ্যাভেনে সংরক্ষণ করা হবে। আগামীকাল শুক্রবার দিনভর তার দেহ রাখা হবে আলিমুদ্দিন স্ট্রিটে।
কাল
সকাল সাড়ে দশটা থেকে আলিমুদ্দিন স্ট্রিটে থাকবে বুদ্ধদেব বাবুর দেহ। সেখানে দিনভর থাকার পর বিকেল চারটায় শেষ যাত্রা শুরু হবে।
পারি
পারিবারিক সূত্রে জানা গিয়েছে, চিকিৎসায় গবেষণার জন্য আগেই দেহ দান করেছিলেন বুদ্ধদেব বাবু।
তার
তার সেই শেষ ইচ্ছাকে মর্যাদা দিয়েই পরিবারের অনুমতিতেই বুদ্ধবাবুর মরণোত্তর দেহ দান করা হবে।
বুদ্ধ।
যদিও তার দেহ কোথায় দান করা হবে সে বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত হয়নি, তবে কোনো সরকারি হাসপাতালকে তার মরণ দেহ দেওয়া হবে। আজ বারোটার পরে তার চক্ষুদান করার প্রক্রিয়া শুরু হওয়ার কথা। দীর্ঘদিন ধরেই শারীরিক অসুস্থতায় ভুগছিলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী। অসুস্থতার জন্য এর আগেও একাধিকবার হাসপাতালে ভর্তি করা হয়েছিল, তবে প্রত্যেকবারেই তিনি সুস্থ হয়ে বাড়ি ফিরেছেন। পরিবার সূত্রে জানা গিয়েছে, মাঝখানে কিছুটা সুস্থ ছিলেন বুদ্ধবাবু, তবে বর্ষার আগেই তার শ্বাসকষ্ট বেড়ে গিয়েছিল। কয়েকদিন আগেই জ্বর হয়েছিল তার, তবে জ্বর কমেও যায়। ফের বুধবার থেকে তিনি অসুস্থ হয়ে পড়েন। বাড়িতে অক্সিজেনের সাপোর্টেই তাকে রাখা হয়েছিল, কিন্তু আর শেষ রক্ষা হলো না। বৃহস্পতিবার সকাল আটটা কুড়ি মিনিট নাগাদ না ফেরার দেশে চলে যান তিনি। এদিকে বুদ্ধদেববাবুর প্রয়াণে শোক প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জানা গিয়েছে, প্রাক্তন মুখ্যমন্ত্রীকে শেষ শ্রদ্ধা জানাতে যাবেন তিনি। বৃহস্পতিবার ঝাড়গ্রাম সফরে যাওয়ার আগেই তিনি বুদ্ধবাবুকে অন্তিম শ্রদ্ধা জানাতে যাবেন। এছাড়াও বুদ্ধবাবুর শেষ যাত্রার জন্য রাজ্য সরকার যাবতীয় সহযোগিতা করবে বলে জানিয়েছেন তিনি। এর জন্য রাজ্যের দুই মন্ত্রী ফিরহাদ হাকিম ও অরূপ বিশ্বাসকে তিনি দায়িত্ব দিয়েছেন।